শেখ আহমদুল্লাহর কথা হোক, এক কমবখত বদবখত বলেছে মদিনা শরীফ দোয়া কবুল হওয়ার নির্দিষ্ট স্থান না, নাউজুবিল্লাহ বলেন। আমি লেখার সময় এমনি বলার সময় শেখ বলতেছি, লেখার সময় লিখেছি শিখ, গরুর অগুন খাইতে হওয়ার বেড়ে গোটা বিশ্ববাসী এবে ঠালবেলা কি জমাই রাখলে হয় দেখুন ব্যাকুল শেখ আহমদুল্লাহ কি গরুর বিষয় না হ্যাঁ হ্যাঁ এই রীতি রায় বদমাসি করে ওই ওয়াবি মাদ্রাসা করবি এগুলো খালি হাত ধরে রায় উন খালি গত অন্তলে উন খালি কি গত অঞ্চলে না এখন আগুন আগুন এগুন বেগুন যারা খায় এগুন ফোয়ার সোয়ার হারো সোয়ার বাড়িতে বউ আছে না নাম হালিয়ে দে তুমি বউ নেই। বলে যে মদিনা শরীফ দোয়া কবুল হওয়ার জন্য নির্দিষ্ট জায়গা না। মদিনা শরীফ তো দোয়া কবুল নহলে আর হজত কিনলে রে তুই এটা জন বড় দেখিলে দোয়া কবুল হয়ে ফেললে না হয়ে ফেললে? কাবা শরীফের সামনে দোয়া কবুল, কাবা শরীফের সামনে যে দোয়া করবে সেই দোয়া কবুল। সুবহানাল্লাহ বলে। দোয়া কবুল হবে না বলে খেয়াল করলে কাফের হয়ে যাবে, ঈমান চলে যাবে। এত বড় মুস্তাজাব জায়গা খানায় কাবা, হারমে কাবা, বাইতুল্লাহিল হারাম, মক্কা শরীফ, ওখানে দোয়া কবুল হওয়ার জায়গা। তো মক্কা শরীফ দোয়া কবুল হলে মদিনা শরীফ কি দোয়া ফেরত হবে নি? মক্কা শরীফ দোয়া কবুল হবে যে যখন মদিনা শরীফের উসিলা করে দোয়া করবে। দোয়া কবুল হওয়ার জায়গা মদিনা শরীফের মধ্যে তিনটে পিলার আছে। একটার নাম উস্তুয়ানাতু আবি লুবাবা, আরেকটার নাম উস্তুয়ানাতু আল হান্নানা, আরেকটার নাম উস্তুয়ানাতু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার নামে একটা টুনি, হযরতে সাইয়্যিদুনা আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা টুনি। রাসূল যেই গাছের টুনির সাথে পিঠ মুবারক দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। যেই টুনি থেকে রসুল মিম্বর শরীফ বানিয়ে আনার পরে আলোক হয়ে যাওয়ার কারণে যে টুনি ছোট বাচ্চার মতো বিলাপ সুরে বিলাপ ধরে কাসৌতি সাবিয়্যে, বুখারী শরীফের শব্দ এটা, ছোট বাচ্চার আওয়াজে কান্নাকাটি করেছিল যে টুনি, সেই টুনির নাম উস্তুয়ানাতুল হান্নানা। সুবহানাল্লাহ বলেন। এই টুনির উসিলা ধরে দোয়া করলে দোয়া কবুল। মা আয়েশা সিদ্দিকার নামে যে টুনি, টুনির উসিলা ধরে দোয়া কবুল। উস্তুয়ানায়ে হান আবু লুবাবার নামের এই টুনির উসিলা ধরে দোয়া দোয়া করলে দোয়া কবুল। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিকের জাতে পাকের উসিলা ধরে দোয়া করলে দোয়া কবুল। দাড়ি মোবারকের উসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল। কোথায়? মদিনা শরীফ। কিন্তু এই শেখ জিবে গরুর অগুন খাইতে পারবে গোটা বিশ্ববাসী এবে ঠালবেলা দিয়ে জমাই রাখলে হয় দেখুন ব্যাকুল শেখ আহমদুল্লাহ কি গরুর বিষয় না। এক কমবখত বদবখত বলেছে মদিনা শরীফ দোয়া কবুল হওয়ার নির্দিষ্ট স্থান না। নাউজুবিল্লাহ বলেন।